অবশেষে বিহার পাবলিক সার্ভিস কমিশন দ্বারা পরিচালিত স্টেট পরীক্ষা কমপ্লিট হয়েছে কয়েকটি ধাপের মধ্য দিয়ে। পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হলেও তারপরে বিভিন্ন কারণে সেটা পেন্ডিং হয়ে যাওয়ার পর শেষ পর্যন্ত পরীক্ষা হয়েছে। পশ্চিমবঙ্গ থেকে বহু ছেলে মেয়ে পরীক্ষা দিয়ে এসেছেন, যেহেতু পশ্চিমবঙ্গে কোনো রকম নিয়োগের এখনও পর্যন্ত কোনো রকম আপডেট নেই। মাদ্রাসার পর বিশেষত B.Ed করা ক্যান্ডিডেটদের জন্য এটাই কিন্তু প্রথম পরীক্ষা। পরীক্ষার ইন্টারেস্টিং এ কারণেই পশ্চিমবঙ্গ থেকে প্রচুর ক্যান্ডিডেট পরীক্ষা দিতে গেছেন, কারণ এখানে খুব দ্রুত নিয়োগ হবে, সিট সংখ্যাও বেশি রয়েছে, এখানে রিক্রুটমেন্ট প্রসেসও অনেকটাই সহজ পশ্চিমবঙ্গের তুলনায়। যদিও রাজ্যটা অন্য, যদিও নিজের রাজ্য থেকে ওই রাজ্যে গিয়ে থাকা এবং দূরত্ব বেশি, তবুও কিন্তু শেষ পর্যন্ত নিরুপায় হয়ে এবং শিক্ষকতা পেশার প্রতি একান্ত আনুগত্যতার কারণেই কিন্তু প্রচুর ক্যান্ডিডেট এখানে পরীক্ষা দিয়েছেন। তো পরীক্ষা আপাতত কমপ্লিট হয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে খুব শীঘ্রই অ্যান্সার লিস্ট আসবে এবং আপডেট কিন্তু বলছে সামনের মাসেই তথা জুলাই মাসের প্রথমের দিকে অ্যান্সার লিস্ট এবং শেষের দিকে কিংবা মাঝামাঝি সময় করে রেজাল্ট পাবলিশড হবে। সকলেই এই রেজাল্টের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, সকলেই এই রেজাল্টের ব্যাপারে ইন্টারেস্টেড, কেননা এখানে কেবলমাত্র 50% মার্কস পেলেই পাশ করা যাবে, যেখানে ওয়েস্ট বেঙ্গলে যে কোনো টেট পরীক্ষায় 60% মার্কস পেয়ে পাস করতে হয়। সেই তুলনায় বিহার স্টেট পরীক্ষা ইন্টারেস্টেড হওয়ার প্রথম কারণ এখানে কেবলমাত্র 50% মার্কস পেয়েই পাস করা যাবে। সেই সঙ্গে এখানে কোনো রকম নেগেটিভ মার্কিং নেই, সেটা স্টেট পরীক্ষার ক্ষেত্রেই হোক কিংবা তারপরে সাবজেক্টের পরীক্ষার ক্ষেত্রেই হোক। সেই সঙ্গে সবথেকে গুরুত্বপূর্ণ এটাই, সকলে রেজাল্টের জন্য অপেক্ষা করছে এই কারণেই এখানে পরীক্ষায় প্রশ্ন কিন্তু অনেকটাই সহজ এসেছে। সমস্ত দিক থেকেই দেখতে গেলে পশ্চিমবঙ্গের তুলনায় বিহারের এই পরীক্ষাটা কেবলমাত্র দূরত্ব বেশি, এটাই প্রধান প্রবলেম, বাকি সমস্ত কিছুর দিক থেকে কিন্তু সুযোগ সুবিধা বেশি। আরেকটা প্রবলেম রয়েছে, সেটা হলো অল ওভার ইন জেনারেল। তো যাই হোক, এগুলো আমরা সকলেই কম বেশি জানি। আজকের এপিসোডে আমরা যেটা মেনলি ফোকাস করার চেষ্টা করব সেটা হলো এই স্টেট পরীক্ষা পাস করতে পারলে বিহার পাবলিক সার্ভিস কমিশনের টায়ার 4.0 পরীক্ষা দেওয়ার আপনি যোগ্য হয়ে উঠবেন, পারমিশন আপনি পাবেন। এবং এই পরীক্ষাটা এতটাই গুরুত্বপূর্ণ, এই পরীক্ষাটা এতটাই টাফ, এই পরীক্ষাটা এতটাই কম্পিটিশান বেশি যে এই পরীক্ষাটা কিন্তু একমাত্র পরীক্ষা যেটায় পাশ করলে কোনো রকম ইন্টারভিউ ছাড়াই সরাসরি আপনি কিন্তু চাকরি পাবেন।
চলুন আজকের এপিসোডে এই পরীক্ষাটার ব্যাপারেই একটু ডিটেলস জেনে নিই। পরীক্ষায় কিন্তু যদি জুলাই মাসের মধ্যেই রেজাল্ট পাবলিশড হয়ে যায় তাহলে আশা করা যাচ্ছে এবং যেরকম আপডেট আসছে পরীক্ষার ফর্ম ফিল আপ হতে চলেছে সম্ভাব্য জুলাইয়ের শেষের দিকেই। সেক্ষেত্রে পরীক্ষা হওয়ার সম্ভাবনা থাকে আগস্টের শেষ কিংবা সেপ্টেম্বরের শুরু, এই সময়টা দিয়ে। সেক্ষেত্রে দেখতে গেলে সময় কিন্তু খুব বেশি নেই। যাদের পরীক্ষা খুব ভালো হয়েছে, যারা স্যাঙ্গুইন আছেন যে আমি পাশ করবই, পাশ করার সম্ভাবনা আমার মধ্যে রয়েছে, আমি যেরকম পরীক্ষা দিয়েছি পাস হয়ে যেতে পারে, পাস হয়ে যাবে, তাহলে তারা কিন্তু অবশ্যই প্রিপারেশান নিতে থাকুন। যারা প্রিপারেশান চালিয়ে যাচ্ছেন তারা চালিয়ে যান, যারা প্রিপারেশান খুব ভালোভাবে নিচ্ছেন তারা আরও ভালোভাবে প্রিপারেশান নেওয়ার চেষ্টা করুন। এই পরীক্ষা কিন্তু হবে 2.5 ঘন্টার, অর্থাৎ বিহার স্টেট পরীক্ষা যেমন হয়েছে 150 মার্কসের 2.5 ঘন্টার, ঠিক একইভাবে এই সাবজেক্টের পরীক্ষাও হবে কিন্তু 2.5 ঘন্টার এবং এখানে নাম্বারও থাকছে 150। তবে এখানে syllabus টা একটু টাফ হবে, কেননা এই syllabus টার মধ্যে কিন্তু অনেকগুলো বিষয় লুকিয়ে রয়েছে। কেবলমাত্র আপনি যে এখানে সাবজেক্টের বলা হচ্ছে মানেই যে শুধু সাবজেক্টের পরীক্ষা দেবেন তা কিন্তু নয়। এখানে এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা হবে ঠিকই, কম্পিউটার বেসড টেস্ট অর্থাৎ সিডিবি মডেলে পরীক্ষা হবে ঠিকই, কিন্তু এখানে শুধু সাবজেক্ট নয়, সেই সঙ্গে একাধিক বিষয়ের ওপর কিন্তু আপনার দক্ষতা থাকতে হবে এবং সেগুলোই কিন্তু এখানে দেখে নেওয়া হবে। এখানে যেমন আপনি পাশ করলে সরাসরি চাকরি পাবেন, ঠিক একইভাবে এখানে কিন্তু আপনাকে র্যাঙ্কিংয়ে আসতে হবে, এখানে কিন্তু আপনাকে কাট অফ মার্কসের মধ্যে আসতে হবে, এখানে কিন্তু আপনাকে কম্পিটিশানের মধ্যে আসতে হবে, কোনো রকম পাস মার্ক কিন্তু এখানে গ্রহণ করা হবে না। কতটা র্যাঙ্ক নামবে, কতটা কাট অফ নামবে সেটা কিন্তু সময়ই বলে দেবে। তাই অবশ্যই আপনাদেরকে কিন্তু সিরিয়াসলি প্রিপারেশান নিতে হবে। যদিও এই প্রিপারেশান নিয়ে কিন্তু খুবই টাফ, কেননা এখনও পর্যন্ত আপার প্রাইমারির পরীক্ষা 2014 সালের পর একবারও হয়নি। তাই স্বাভাবিকভাবেই প্রিপারেশান সকলেই কম বেশি নিচ্ছেন, এটা ভালো কথা, অস্বীকার করার উপায় নেই ঠিকই, কিন্তু পরীক্ষা যেহেতু হয়নি প্রিপারেশান অনেকটাই কিন্তু প্রচুর পরিমাণে ক্যান্ডিডেট বলা চলে সকল ক্যান্ডিডেটের মধ্যেই কিন্তু কম রয়েছে। কেননা সাম্প্রতিক 3 থেকে 4 মাস আগে মাদ্রাসার পরীক্ষা হয়েছে, তাহলে সকলেই সাবজেক্টের পরীক্ষার ওপরই বিশেষভাবে ফোকাস করেছেন। সেই সঙ্গে পশ্চিমবঙ্গে অন্যান্য যে কোনো চাকরির পরীক্ষা কেবলমাত্র ফুড এসআইয়ের পরীক্ষা হয়েছিল, কিন্তু সেটাকে অতটা গুরুত্ব দিয়ে ধরা চলে না, কেননা এখানে প্রত্যেকেই এসএসসির ক্যান্ডিডেট রয়েছেন। তাই এখানে যে সকল সাবজেক্টের কথা বলা হচ্ছে সেগুলোতে কিন্তু অনেক ক্যান্ডিডেটেরই বলা চলে সকল ক্যান্ডিডেটেরই প্রিপারেশন কম রয়েছে। এটা যেমন একদিক থেকে সুবিধা, ঠিক একইভাবে অন্য দিক থেকে অসুবিধাও। প্রথম কথা বলি, সুবিধা এটাই যে সকল ক্যান্ডিডেটেরই কিন্তু যে কোনো সাবজেক্ট, যে সকল সাবজেক্টের কথা এখানে চাওয়া হচ্ছে, বলা হচ্ছে, সেগুলোতে যেমন প্রিপারেশান নেই, তাই স্বাভাবিকভাবেই এই এক মাস বা দেড় মাসের মধ্যে যে যেমন প্রিপারেশান নেবে ঠিক তার সেরকম ফলাফল আসবে। অসুবিধা এই জন্যই, কেননা শুধু তো পশ্চিমবঙ্গের ছেলেরা এখানে বিহারে পরীক্ষা দিতে যাচ্ছে না, সেই সঙ্গে পার্শ্ববর্তী অন্যান্য প্রতিবেশী যে রাজ্যগুলো রয়েছে, যেমন ঝাড়খণ্ড আছে, সেই সঙ্গে বিহারেও কিছু ক্যান্ডিডেট রয়েছেন, বিশেষত সীমান্তবর্তী অঞ্চলগুলিতে। সেখানে কিন্তু যে সকল ক্যান্ডিডেট রয়েছেন যারা বাংলা জানেন, বাংলা বোঝেন, বাংলায় পড়াশোনা করেছেন, তাদেরও ক্ষেত্রে কিন্তু এখানে কম্পিটিশানে আসবেন। স্বাভাবিকভাবেই কিন্তু আমাদের রাজ্যে অন্যান্য চাকরির পরীক্ষা না হলেও অন্যান্য রাজ্যগুলিতে কিন্তু সেগুলো চালু রয়েছে, স্বাভাবিকভাবেই কিন্তু কম্পিটিশান খুবই বেশি হবে। তো যাই হোক, এখানে syllabus টা কী রয়েছে একটু দেখে নেওয়ার চেষ্টা করবো। এখানে পূর্ণ মান রয়েছে 150। পরীক্ষা হবে তিনটে ভাগে বিভক্ত, অর্থাৎ তিনটে ভাগে মানে তিনটে পার্টে পরীক্ষা হবে সেটা নয়, তিনটে পার্টে পরীক্ষার syllabus টাকে ভাগ করা রয়েছে, 30, 40 এবং 80। দেখুন প্রথম ভাগে যেটা রয়েছে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে দেখুন ইংলিশ এবং বাংলা কিংবা হিন্দি কিংবা উর্দু, অর্থাৎ ইংলিশটা অবশ্যই থাকছে, আর এই বাংলা, হিন্দি, উর্দু এর মধ্যে থেকে আপনাকে সাবজেক্ট সিলেক্ট করে নিতে হবে। অর্থাৎ আপনি যে এখানে 4.0 জন্য ফর্ম ফিল আপ আবারও করবেন পাশ করে যাওয়ার পর স্টেট পরীক্ষায়, তো তখন কিন্তু আপনাদেরকে এখানে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিতে হবে। বেশ ভালো কথা। তো তাহলে আপনার প্রথম ভাগে যে থাকছে আপনার পরীক্ষার syllabus টা, তার মধ্যে প্রথম ভাগে থাকছে 30, এই 30-এর মধ্যে থাকছে ইংরেজি প্লাস বাংলা, হিন্দি, উর্দু এর যে কোনো একটি। তবে এটা খুব গুরুত্বপূর্ণ, এটা খুবই সুবিধাদায়ক যে এই প্রথম ভাগের নাম্বার কিন্তু আপনার মেরিটে যোগ হবে না, অর্থাৎ কম্পিটিশান হবে 150-এর নয় 120-র। কীরকম সেটা একটু বলে দিচ্ছি। দেখুন প্রথমে এই যে প্রথম ভাগ দেখলেন 30, এই 30-এর মধ্যে বাংলা এবং ইংরেজির মধ্য থেকে প্রশ্ন থাকবে এবং সেই সঙ্গে এখানে কেবলমাত্র পাস মার্ক থাকবে, অর্থাৎ এই 30-এর মধ্যে 30% মার্কস পেয়ে আপনাকে পাস করতে হবে, অর্থাৎ 30% হলে এখানে কিন্তু 9 হয়। তবে 9 নয়, আপনাদেরকে এখানে টার্গেট রাখতে হবে 10+, আপনাকে 10+ নাম্বার এখানে কিন্তু 30-এর মধ্যে তুলতে হবে। আশা করা যায় এখানে বাংলা এবং ইংরেজির ওপর যেহেতু প্রশ্ন আসবে, সকল ক্যান্ডিডেটই কিন্তু এখানে পাশ করে যাবেন। অর্থাৎ বিহার স্টেট পরীক্ষায় পাশ করলে যেমন আপনি এখানে 4.0 পরীক্ষার জন্য উপযুক্ত হয়ে উঠবেন, যোগ্য হয়ে উঠবেন, ঠিক একইভাবে আপনার কিন্তু এখানে যে সাবজেক্টের পরীক্ষা হবে তার মধ্যে প্রথম ভাগেই কিন্তু আপনাকে এই গ্রুপ ভজাতে হবে, অর্থাৎ এই প্রথম ভাগে আপনাকে কমসে কম 9 পেয়ে কিংবা 10 পেয়ে পাশ করতে হবে। পরিষ্কার হলো ব্যাপারটা। একটা বিষয় গুরুত্বপূর্ণ, আপনার বিহার স্টেট পরীক্ষার ক্ষেত্রে যে কোনো পার্টেই আপনি পরীক্ষা দিন, সেটা স্টেট দিন কিংবা বিপিএসসি 4.0 দিন, এখানে কোনো কিন্তু নেগেটিভ মার্কসের কোনো রকম সম্পর্ক নেই। বাহ, খুব ভালো কথা। নেক্সট আসি দ্বিতীয় ভাগে। এই দ্বিতীয় ভাগের নাম্বার থাকছে 40, আর এই দ্বিতীয় আর তৃতীয় ভাগ দেখুন রয়েছে 80। এই দুটো নাম্বার, অর্থাৎ এই প্রথম ভাগ ছাড়া প্রথম ভাগে পাশ করলেই চলবে, দ্বিতীয় এবং তৃতীয় ভাগের নাম্বারের উপর ভিত্তি করেই কিন্তু আপনার র্যাঙ্কিংটা তৈরি হবে।
পরিষ্কার হয়ে গেল ব্যাপারটা? বেশ, এবারে যেটা বলবো যে দ্বিতীয় ভাগে আপনার কী কী syllabus থাকছে। দ্বিতীয় ভাগে রয়েছে আপনার জিকে থেকে প্রশ্ন আসবে, ভূগোল থেকে প্রশ্ন আসবে, সাধারণ বিজ্ঞান থেকে প্রশ্ন আসবে, স্বাধীনতা আন্দোলন থেকে প্রশ্ন আসবে। অর্থাৎ বুঝতে পারছেন যে স্বাধীনতা আন্দোলন বলতে ইতিহাসে যে স্বাধীনতা আন্দোলনগুলো ঘটেছে সেই সময়, অর্থাৎ স্বাধীনতা প্রাককালীন ভারতবর্ষের ইতিহাসটা, এটা কিন্তু আপনাদেরকে ভালোভাবে পড়তে হবে। সেই সঙ্গে কিন্তু গণিত থেকে প্রশ্ন আসবে, বিষয়গুলো খেয়াল করবেন। অর্থাৎ এখানে কিন্তু খুব টাফ ব্যাপার, এই 40-এর মধ্যেই কিন্তু আপনার এখানে কম্পিটিশানটা তৈরি হবে। কেননা দ্বিতীয় ভাগের পর তৃতীয় ভাগ যেটা রয়েছে, এখানে কিন্তু পুরোটাই আপনার নিজের যে সাবজেক্ট রয়েছে, নিজের যে বিষয় রয়েছে সেটা থেকে প্রশ্ন আসবে। আপনি যখন এখানে ফর্ম ফিল আপ করবেন সেখানে কিন্তু আপনাকে সাবজেক্ট সিলেক্ট করতে হবে, সেই অনুযায়ী কিন্তু আপনার নিজের সাবজেক্ট থেকে থাকছে 80 নাম্বার, বাকি 40 থাকছে আপনার এখানে জিকে, ভূগোল, সাধারণ বিজ্ঞান, স্বাধীনতা আন্দোলন এবং গণিত। আপনার নিজের সাবজেক্টে আপনি কতটা প্রিপেয়ার রয়েছেন, কতটা আপনি কারেন্ট রয়েছেন, কতটা আপনি প্রস্তুত রয়েছেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনার এই যে দ্বিতীয় ভাগ যেটা রয়েছে জিকে, ভূগোল, সাধারণ বিজ্ঞান, স্বাধীনতা আন্দোলন, গণিত, এখানেই কিন্তু আপনার কম্পিটিশানটা লুকিয়ে রয়েছে। আর এখানে যে যত নাম্বার তুলতে পারবে সেই কিন্তু আসবে র্যাঙ্কিংয়ের মধ্যে। দেখুন এখানে সেটা আমরা উল্লেখ করেছি, প্রথম ভাগে থাকছে কোয়ালিফাইং নেচার, আর দ্বিতীয় ভাগ তৃতীয় ভাগ মিলিয়ে থাকছে আপনার মেধা তালিকা। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? এবারে একটা বিষয় আপনাদের বলবো যে অনেকেই কিন্তু এই বিহার স্টেট পরীক্ষায় ফর্ম ফিল আপ করলেও অনেকেই কিন্তু পরীক্ষা দিতে যেতে পারেননি। পশ্চিমবঙ্গ থেকে যেমন অনেক ক্যান্ডিডেটই এই বিহার স্টেট পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছেন, ঠিক একইভাবে অনেকেই কিন্তু পরীক্ষা দিতে যাননি। সেটা বিভিন্ন কারণে, কেউ যাননি, কেউ যেতে পারেননি, কেউ যেতে ইচ্ছা করেননি, কেউ যেতে সমর্থ হননি, কেউ ভেবেছেন যে যাব কিন্তু যাওয়া হয়ে ওঠেনি, দূরত্ব, বিভিন্ন কারণে। তো যেটাই হোক না কেন, সকলেই হয়তো ভাবছেন যে পরীক্ষা যেহেতু প্রশ্ন যেভাবে সহজ এসেছে বা পরীক্ষাটা দিলেই হয়তো ভালো হতো, তাদের জন্য কিন্তু নতুন একটা সুযোগ আসতে চলেছে এবং সেই নতুন করে স্টেট পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী সেপ্টেম্বর মাসে, অর্থাৎ এই 2024 সালেরই সেপ্টেম্বর মাসে আবারও স্টেট পরীক্ষা হতে চলেছে। এটা কিন্তু আমাদের মন গড়া কথা নয়, যে কেউ না যে কেউ বলছে এটাও নয়, বিহারের যে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তিনিই কিন্তু ঘোষণা করেছেন যে বছরে দুটো করে স্টেট পরীক্ষা হবে। সেই হিসেবে এবং সেই সঙ্গে আপডেট অনুযায়ীও কিন্তু আবারও এবছরেই নতুন করে স্টেটের জন্য ফর্ম ফিল আপ হবে। আপনাদের যাদের পরীক্ষা ভালো হয়নি, সেটা যে কোনো কারণেই হোক, কেউ হয়তো ভাবছেন যে এর থেকেও ভালো করে পরীক্ষা দিলে আমি পাশ করে যাব, কেউ কৃতকার্য হতে পারলেন না, কেউ বা হয়তো ফর্ম ফিল আপ করেননি, তারা কিন্তু এবারের সুযোগটা নিতে পারেন। সেক্ষেত্রে যদি সেপ্টেম্বর মাসে ফর্ম ফিল আপ হয় তাহলে পরীক্ষা চলে যাবে সামনের বছর, অর্থাৎ 2025 সালের মার্চ মাসে, অর্থাৎ 2025 সালে বিহারে যে বিধানসভা নির্বাচন রয়েছে তার আগেই কিন্তু পরীক্ষা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই হলো মেন ব্যাপার।
যারা বিপিএসসির পরীক্ষা দিয়ে এসেছেন, বিহার স্টেট পরীক্ষা দিয়ে এসেছেন, তারা এখন আপাতত রেজাল্টের জন্য অপেক্ষা করছেন। ঠিক আছে, সে আপডেট এলেও আপনাদের জানিয়ে দেবো। সেই সঙ্গে যারা পাস করে যাবেন বলে ভেবেছেন বা পাস করে যাবেন এ ব্যাপারে স্যাঙ্গুইন, তারা আপাতত বিহার পাবলিক সার্ভিস কমিশন দ্বারা পরিচালিত টায়ার 4.0-র জন্য প্রিপারেশান নিতে থাকুন। তার syllabus হলো এইটা। এ ব্যাপারে আপনাদের কিছু জিজ্ঞাসা থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যারা ফর্ম ফিল আপ করেননি, পরীক্ষা দিতে যেতে পারেননি কিংবা পরীক্ষা ভালো হয়নি, তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন করে সুযোগ আসছে। আগামী সেপ্টেম্বর মাসের দিক করে ফর্ম ফিল আপ শুরু হবে, সেখানেও কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন। এক্ষেত্রে মার্চ মাসের দিক করে, অর্থাৎ 25 সালে মার্চ মাসে কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই হলো আজকের আপডেট। আশা করি আপনাদের নিকট সমস্ত ব্যাপারটা আজকে ক্লিয়ার করতে পারলাম। এরপরও কিছু জিজ্ঞাসা থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। সেই সঙ্গে ভিডিওটিকে একটি লাইক, প্রয়োজনের সাথে শেয়ার এবং চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।